আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে সবার সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এটা হচ্ছে Food challenge. আমি অলরেডি রায়ানের চোখ বেঁধে দিয়েছি। সামনে অনেকগুলো খাবার আছে, এই খাবারগুলো খেয়ে রায়ানকে বলতে হবে কোন খাবারের নাম কি। রায়ান আসলে অনেক খাবার খেতেই পছন্দ করে না এখানকার মধ্যে, না অনেক খাবার না, একটা খাবার খেতে সে খুবই অপছন্দ করে। যাই হোক, দেখা যাক রায়ান খাবারগুলো খেয়ে বলতে পারে কিনা কোনটার নাম কি, সঠিক নামটা সে বলতে পারে কিনা দেখি। রায়ান, তুমি কি রেডি?
হ্যাঁ।
শুরু করতে পারি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সামনে একটা ফল রেখেছি, একটা বাটি রেখেছি, তুমি এটা টাচ করো, দেখি তোমার হাত দাও এদিকে। হুম, এখানে আছে খাবারটা, হাতে নাও, নিয়ে খেয়ে আমাকে বলবে এটা কি খাবার। বলো এটা কি?
আপেল।
আপেল, গুড, হয়েছে।
মিথ্যা বললাম।
এবার আরেকটা খাবার দিচ্ছি, এটা কোথায় হাত দেখি, হাত দাও। এটা খেয়ে বলো তো এটা কি খাবার? খেয়ে বলো এটা কি খাবার।
ব্যানানা।
হুম, এবারও হয়েছে। এবার আমি রায়ানের সামনে আরেকটা খাবার রাখছি, এটা খেয়ে বলো তো এটা কি খাবার? মুখে দিয়ে বলতে হবে এটা কি খাবার।
অরেঞ্জ।
অরেঞ্জ। তুমি কিন্তু চিটিং করবে না। অরেঞ্জ রায়ানের একদমই পছন্দ না। রায়ান আসলে কখনো কমলা খায় না, কমলা হচ্ছে আয়ানের পছন্দ, কিন্তু আজকে আপনাদের জন্য খাওয়াতে হয়েছে। রায়ান কেমন খেতে বলো তো?
ওয়াও, টেস্টি, বেশি টেস্টি, হান্ড্রেড।
Hundred tasty. তাহলে এই পুরোটা খেয়ে আমাকে দেখাও, ধরো হাত দাও, এদিকে দাও।
আরে এতগুলো আমি খেতে পারবো না।
পারবে পারবে, তুমি তো তুমি তো বললে টেস্টি, অনেক টেস্টি, তাহলে এটা খেয়ে ফেলো, পুরোটা খেয়ে ফেলো।
আমি মিথ্যা, আমি চিটিং করলাম।
এটা একটুকু টেস্টি তাই?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, এবার তোমার সামনে আরেকটা খাবার আছে, এটা খেয়ে বলো এটা কি। খুলে যাচ্ছে, এটা খেয়ে বলো এটা কি?
গেছে।
জিলাপি।
হুম,
আচ্ছা, সবগুলোই তো রায়ান পারলো, ভেরি গুড। সবগুলো খাবার রায়ান খেয়ে বলতে পেরেছে কোন খাবারের নাম কি, ভেরি গুড।
ইয়েস।
বন্ধুরা, তোমাদের কাছে যদি রায়ানের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবে, আর কমেন্টে জানাবে কেমন লেগেছে তোমাদের কাছে এই ভিডিওটা। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। রায়ান আবার আল্লাহ হাফেজ বলে দাও।